নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। কাকলিস মেকওভার অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে গিয়ে রবিবার, আজকে জামাই ষষ্ঠী, তাই আমার বাপের বাড়িতে আজকে আমাদের সবাইকার নিমন্ত্রণ। আর আমার বাপের বাড়ি তো এই সামনেই, আপনারা জানেন। তো মা আমাকে সকাল সকালই যেতে বলেছিল যে মায়ের হাতে হাতে হেল্প করার জন্য, কিন্তু আমি অত সকাল সকাল যেতে পারলাম না। আমারও ঘরে সব কাজকর্ম করে চান করে পুজো দিতে একটু লেট হয়ে গেল। আর এই দেখুন, এই শাড়িটা মায়ের জন্য নিয়েছি, আর এই লুঙ্গিটা আমার বাপ বাপির জন্য। তো এটা নিয়ে যাব, মানে ওর বাবা যখন যাবে তখন নিয়ে যাবে। আর এইদিকে আমার পুচকুসোনার জন্য এই লাল জামাটা, আর আমার বাবানের জন্য এই যে এই গেঞ্জিটা বার করেছি, ওরাও এটা পরে নেবে। এটা নতুন ছিল আগে আনা, তাই আমি ভাবলাম আমাকেও যখন মা নতুন নাইটি দিয়েছে ওটা পরেছি, তো ছেলে দুটোকেও আজকে নতুন জামা পরাই। আরও একটু সকাল সকাল যেতাম, তো বাড়িতে যেহেতু স্যার এসেছিলো পড়াতে, বাবান স্কুল থেকে এসেছে, তো বাড়িতে টিউশন দিয়ে দিয়েছি, নাহলে একদম পড়তে চায় না। তো সেই স্যার গেল, তারপরে আর কি ঘর এবার যাব, তো সেই জন্য আরও একটু লেট হয়ে গেল। তো এই ছেলেটাকেও বললাম যা দিদানের জলখাবার বানানো হয়ে গেছে, গিয়ে খেয়ে আয়। আর আমিও এবার বেরোচ্ছি। ততক্ষণ ওর বাবা দই আর মিষ্টি টানতে গেছিলো বাজারে, ও চান করে নেবে তারপরে যাবে। তোকে বললাম তুমি চান টান করে ঘর ঘরে তালা মেরে আসো, আর আমি আগে আগে যাই একটু। তো চলুন আমার বাপের বাড়ি আমার সাথেই জামাই ষষ্ঠী খেতে আপনারাও যারা দেখছেন আমার ভিডিওটা, তাদেরকেও আমি আমার বাপের বাড়ি ঘুরতে নিয়ে যাচ্ছি। ওই দেখুন সামনে যে বাড়িটা দেখা যাচ্ছে ওটাই আমার বাপের বাড়ি। মা মনে হয় আজকে আমার উপরে খুব রেগে যাবে, কারণ মা আমাকে সকাল সকাল আসতে বলেছিল, আর আমার আসতে এতটা লেট হয়ে গেছে। তবে দেখুন একটা বড় কাঁঠাল আমার বাপি নিয়ে এসেছে জামাইয়ের জন্য। তো মাকে আজকে আমি কাঁঠালটা ভাঙতে বারণ করেছিলাম, কেন কি এত খাবার খাওয়ার পর আর কাঁঠালটা সেভাবে খেতে পারবে না, তো নষ্ট হবে। তাই ভাবলাম মাকে, তাই মা পরে ভেঙে দেবে। ও বাবা, এদিকে আবার মা সব ফলমল জোগাড় করে রেডি, একদম থালাতে সাজিয়ে রেখেছে, জামাই আসলেই খেতে দিয়ে দেবে, কিন্তু জামাই সময় করে আসতে পারেনি। তো চলুন আমরা জামাইয়ের অপেক্ষা করি, ততক্ষণে দেখি আমি মা কি আর কি কতদূর কি করছে, মায়ের একটু একটু হেল্প করে দিই।
এখানে কত ফল এনেছে, কলা, আপেল, আঙুর, শসা, এদিকে জাম, আবার এটা কি করম চাও দিয়েছে। হ্যাঁ, করম চা আপনারা জানেন? করম চা কি কীরকম ফল যদি আপনারা জানেন তো কমেন্ট করে লিখবেন। আর এই যে আমার দুই পুত্তুর বদমাশি করছে, দিদা বাড়িতে এসে তো মাকে পাত্তাই দিচ্ছে না।
হ্যাঁ, ওখানে বসিয়ে দে, ওখানে বসিয়ে দে, বাচ্চা। বাবু চানটাই এই যে সব বাবা কেন গো?
এদিকে এই যে নাতি আর দিদা ওরা গল্প করুক, চলুন আমরা ওই ঘরটাতে দেখি মা কীরকম করে সাজিয়েছে। এখানটাতে জামাইকে খেতে দেবে বলে মা কি সুন্দর সাজিয়ে রেখেছে, দেখুন খুব সুন্দর ইয়ে লাগছে। আর এই যে দেখুন যে টেবিলের মধ্যে যে গোল মানে এই কার্পেটটা পাতা আছে টেবিলের উপরে, তো এটা জুট জুট দিয়ে বানিয়েছি, এটা আমিই বানিয়ে দিয়েছি নিজের হাতে। তো এটা মা কি সুন্দর সাজিয়ে রেখেছে আর কি ভালো লাগছে দেখুন টেবিলটার উপরে। এটা আমি যখন জুটের কাজ শিখতাম তখন আমি এগুলো বানানো শিখেছিলাম, তো বানিয়েছি, মাকেও একটা দিয়েছি। কেমন হয়েছে এটা অবশ্যই আপনারা জানাবেন। আর এই দেখুন এটাকে কিভাবে শুয়ে রেখেছে, আসলে গরমটা খুব প্রচণ্ডই পড়েছে আর কি, তো নিয়ে এই জন্য মেঝেতে ওকে শুয়ে রেখেছে আর সামনে টেবিল ফ্যানটা চালিয়ে দিয়েছে। এই যে আমার মায়ের জামাই চলে এসেছে, চান করে রেডি একদম। তো ওকে জল খাবারটা দিয়ে দিই, এই যে দই মিষ্টি আর ওই যে শাড়ি আর লুঙ্গিটা যেটা এনেছিল দেখিয়েছিলাম ওইটা নিয়ে এসেছে। তো এখন ওকে জল খাবার দেবার পর্ব। জল খাবারটা খেতেই আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, কারণ ও বাজারে গেছিলো, বাজার থেকে আসলো, তার জন্য ওর একটু লেট হয়ে গেল। তো মা এদিকে পায়েস, ছোলার ডাল এগুলো সব করেই রেখেছে, আর ফল টল তো দেখলাম দেখালামই, জোগাড় জান্তি হয়ে গেছে। শুধু লুচিটাও আসার অপেক্ষায়, যে লুচিটা আগের থেকে ভেজে রাখিনি, গরম গরম ভাজবে আর দেবো। এই দেখুন এটা আমার মায়ের ঠাকুর ঘর, এই যে সুন্দর করে পুজো টুজো করা হয়ে গেছে মায়ের। আর এই লুচিটা যেহেতু গরম গরম ভাজবে বলে রেখে দিয়েছিল মা, তো ওটা আমি একটু ভেজে দিলাম। মা সকাল থেকে তো করছেই, তো আমি বললাম দাও আমি লুচিটা করে দিই, তুমি ওদিকে খাবার দাবার জোগাড় ব্যবস্থা করো আর কি। তো আমি লুচিটা ভেজে দিলাম। জামাই ষষ্ঠীটা আসলে হচ্ছে একটা ষষ্ঠী পুজো হয়, তো আমাদের কিন্তু সেটা সেই নিয়মটা নেই, ওই যে ষষ্ঠী পুজো করে নিয়ম করে করতে হয় সেরকম নিয়ম নেই। কিন্তু আমার মায়ের খুব শখ যে একটাই জামাই, তো জামাইকে জামাই ষষ্ঠীর দিন খাওয়াবো না সেটা কীরকম লাগে। তো মা পুজো টুজো মানে ষষ্ঠী পুজো করে না, নিয়ম করে না, কিন্তু এই নানা রকম রান্না করে খাওয়া দাওয়া এসবগুলো ঠিক করে। এই দেখুন জামাই একদম রেডি হয়ে বসে গেছে, আর মা সমস্ত খাবার দাবার তার সামনে একদম টেবিলে সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
আর আমাদের তো বললাম আগেই যে আমাদের এটা নিয়ম নেই, পুজো টুজো কোনো নিয়ম নেই, কিন্তু খাওয়া দাওয়া আর এই উপহার দেওয়াটা এটা এটা আমাদের শখ হিসেবে করা হয়।
আগে আশীর্বাদ দাও, তারপরে দেবো। আশীর্বাদ তো না, তাহলে তুমি প্রণাম করো, তারপর মাকে দেবো। আর প্রণাম করতো না, ঠিক আছে, আমি এমনি আশীর্বাদ করতাম। ছেলে ভিডিও বউ ছেলে নিয়ে সবাই করো।
আমি তো দেখালামই যে একটা শাড়ি আর একটা লুঙ্গি মা আর বাপির জন্য নিয়ে এসেছি। আর এদিকে মা জামাইয়ের জন্য একটা পাঞ্জাবি আর একটা জিন্সের প্যান্ট এনে দিয়েছে। তো এনে দিয়েছে বলা ভুল, মা তো বাজারে যায় না, তো আমাদেরকে টাকা দিয়েছিল, আমি আর আমার ভাই মিলে গিয়ে বাজার থেকে নিয়ে এসেছি। এই যে এটা আমার ছোট ভাই। তো চলুন জামাই জামাইয়ের জলখাবারগুলো ঠিক খাক বসে বসে, আর ততক্ষণে আমি আমার ভাইদেরকে আর আমার ছেলেদেরকে খেতে দিয়ে দিই।
হুম, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, দাও। হুম, দিব্যি খেয়ে নাও। মা, তোমার জামাই খুশ। আহ, পায়েস লুচি সব ভালোই হয়েছে। ও এখন কি এক গাদা খেতে ভালো হলে কি এক গাদা খেতে পারে নাকি? ভালো হলে কি এক গাদা খাবে?
ও এদিকে খেতে থাকুক, ততক্ষণ মায়ের ওই মাছ মাংস কি বাজার থেকে এনেছে সেগুলো আমি একটু ধুয়ে মুছে পরিষ্কার করে দিই। তো মারও একটু উপকার হবে, মা সবই একা হাতেই করছে। তা আমি মাছ মাংসগুলো ধুয়ে এনে দিয়েছি। আর এদিকে এই যে দেখুন মা মাংসটা চাপিয়েও দিয়েছে, আর এদিকে গ্যাসে গ্যাসেও করছে। যেহেতু আমাদের জলখাবার খেতে খেতে অনেকটা লেট হয়ে গেছে, তো রান্নাতেও একটু দেরি হয়ে গেছে। তো মা দুদিকে তিন দিকে মানে দশভূজার মতো দশ দিকে সামলাচ্ছে। আজ গরমটা এমনিতেই খুব পড়েছে, তার মধ্যে দু তিন দিকে রান্না করছে মা, প্রচণ্ড গরমে মানে ঘেমে গেছে, তাও মুখে হাসি, যেহেতু এত রান্না জামাইয়ের জন্য করছে তাই জন্য। চলুন এদিকে রান্নাগুলো হয়ে গেছে। তো রান্না বান্না করে মা আমাকে বলল তুই শুধু একটু সাজিয়ে গুছিয়ে দে। আর আমি এদিকে সুন্দর করে থালাগুলোতে সাজিয়ে দিয়েছি খাবার। এই দেখুন সমস্ত ভাজাভুজি, তারপরে ওর বাবা সে পোস্তর বড়া খেতে ভালোবাসে, তো মা আজকে ওকে পোস্তর বড়াও বানিয়ে দিয়েছে। তো সমস্ত কিছু সাজিয়ে দিয়েছি, মা ওকে দিয়ে খেতে দিয়ে দিচ্ছে।
তো সমস্ত কিছু সাজিয়ে সাজিয়ে জাম জামাইকে খেতে দিয়ে দিল। আর এগুলো সবই মা একা হাতে রান্না করেছে, আমি জাস্ট একটু হেল্প করে দিয়েছিলাম কাটা বাটাগুলো একটু। বাবা কত সুন্দর করে মা জামাইকে খেতে দিয়েছে দেখুন, আর এত কিছু সাজিয়ে দিয়েছে, জানি না কতটা কি খেতে পারে। আর মা বলেছে আজকে জামাই ওখানে যা যা দিয়েছে জামাইকে সবটাই খেতে হবে, মানে কিছু ফেলে রাখা চলবে না। তো দেখা যাক জামাই কতদূর কি খেতে পারে। এখানে মাছ মাংস সমস্তটাই সমস্ত কিছুই দিয়েছে, এত সুন্দর করে মা খেতে দিয়েছে। তো ও খেতে থাকুক। আর আমরা এদিকে মাকে বললাম জামাইকে শুধু খাওয়ালেই হবে না, পাখা দিয়ে হাওয়া করতে হয়, তো সেটা নিয়েই হাসছিল। এই দেখুন মা একটা আমার দাদুর হাতের তৈরি একটা পাখা পেয়ে মানে রেখে দিয়েছিল যত্ন করে, ওইটা দিয়ে আজকে জামাইকে হাওয়াও করে দিচ্ছে। আর জামাই তো এত খাবার দেখে বুঝে উঠতে পারছে না যে কোনটা খাবে আর কোনটা দিয়ে শুরু করবে। তো খেতে থাকুক, আপনারাও ভিডিওটা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও আরও নতুন নতুন দেখবার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।